কাটবো মাথাটা।
জ্যান্ত চিংড়ি দেখছো তোমরা।
বাগদা চিংড়ি বাজবে, বাগদা চিংড়ি, এখন বাগদা চিংড়ি বাজবো।
আচ্ছা, প্যান্ডেলের কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। চলছে জায়গা সব ড্রেসিং করার কাজ। এখানে চলছে সবজি ভাজা, ওদিকেও রান্না চলছে, মহিলা রাঁধুনি আছে। গুড মর্নিং, আমি সঞ্জয়, সকলকে আমার চ্যানেলে welcome জানাই। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ফুল ফুটেছে, এটার নামটা আমি ঠিক জানি না, তো তোমরা কেউ জানলে জানিও। চিংড়িটা জ্যান্ত আছে। এখন চলছে মুড়ি খাওয়া। এদিকে এখন মাছ কাটাকুটি হবে। কুচো চিংড়ি, সাথে দু একটা প্যাকালও রয়েছে। এবারে মাছ কাটাকুটি চলবে।
এখন আমরা মাছ কাটবো।
এখন বাগদা চিংড়ি বাজবে, বাগদা চিংড়ি, এখন বাগদা চিংড়ি বাজবো।
আচ্ছা,
জ্যান্তই তো, দেখো না,
সবে ধরেছে, সবে ধরেছে।
একদম একদম ছাকা চিংড়ি। এই মাছের দাম আছে কিন্তু।
কি বলছো ভাই?
ওইটা
এ এ চিংড়ি মাছের কিচ্ছু ফেলে না, খালি খালি মাথাটা ফেলে।
মাথাটা আর কিচ্ছু করতে হবে না।
ওরে মাছগুলো দেখো জ্যান্ত,
মাথাটা লেজটা কাট। এই বা এই কীরকম কাটবো?
খালি ওই বড়টা।
খালি এইটা কাটবো মাথাটা।
জ্যান্ত চিংড়ি দেখছো তোমরা, নদী থেকে ধরা।
আরে একটা নতুন বউকে দিয়ে কাজ করাতে হয়, সব পুরোনো বউরা কাজ করছে কেন?
এখানে চলে এসছে জল। এবার দেখি ভেতরে কতদূর কি চলছে রান্না বান্নার কাজ।
কি আর অবিশ্বাস করে চললে? তুমি ব্যবসা করতে এসো, তোমাকে কি তুমি কম দিলে হবে? একদিনে কারবার বটে।
পটল ছোলা হয়ে গেছে। এখানে চলছে সবজি ভাজা, ওদিকেও রান্না চলছে, মহিলা রাঁধুনি আছে। এখানে হয়ে গেছে ডাল। এখানে প্যান্ডেলও কমপ্লিট। এবার চেয়ার টেবিল পাতার কাজ হলেই হয়ে যাবে।
প্যান্ডেলের কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। এখন তৈরি হচ্ছে ডিজের স্টেজ, ঠিক ওইখানটা করে হবে। এই জায়গাটা পুরো নাচের জন্য রাখা হয়েছে। আর এদিকে তো খাওয়ার প্যান্ডেল চলছে, জায়গা সব ড্রেসিং করার কাজ, যাতে নাচতে কোনো অসুবিধা না হয় কারো। এখানে হবে স্টেজ। এখন শুরু হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান।
ওকে দুজনের পার্সোনাল উঠছে। এই মনে মনে হবে না, পিছু পিছনে চলে যাও।
একটু সরে যাও, একটু সরে সোজা।
এত কিছু দেওয়া যায় এই করে দেবো। এক হইলো না, ওইটা আলাদা জিনিস, ওইটাই কেউ নিতে চায় না।
দাদা তুমি সরে সোজা হয়নি।
ভাত কাপড় তো সবাই দেয়, খালি গয়না কাটি আর মেকআপটা দিতে চায় না।
রেডি?
বাড়ি পকেট মারি করে করে
বলিস কি?
পিছন দিয়ে হাত ঢুকাও না।
কিনতে হয়, কি দুঃখ,
কেন রে?
দেয় না।
আমি কি জামাইবাবুকে ডাকবো?
ওয়ান টু থ্রি দাও।
সঙ্গে মেকআপ জুয়েলারি সব কিছু।
এবার ধরো ধরো এটা ধরো, ধরো এটা মিডিলে নাও। তাকাও এবার আমার দিকে, আমার দিকে তাকাও।
আমিও তোমার ভালো থাকার দায়িত্ব নিলাম,
পরিবারের দায়িত্ব নিলাম।
হুম, তুমি সরে যাও একটু,
উবুটাই একদম টান টান।
কাকিমা সরে যাও। দাঁড়াও, অত
ওরে ভগবান, এ কি মাইক খাইছে রে।
একটু আসো, একটু আসো। মারছে না, মারছে না, আরেকবার আরেকবার। ঠিক আছে
না, রেডি রেডি করো। হ্যাঁ করো। দাদা হ্যাঁ করবে। দিয়ে দিদি তুলো। দাদা হ্যাঁ করো। বাহ, ঠাকুর থাকবে।
দুপুরের খাবার পরিবেশন চলছে। এটা কি দিচ্ছ? হুম, দাও।
কোনটা দেবো বল?
পেটি থেকে দেখে দাও। মাইমা এখন মাছ দিচ্ছে, দাও একটা পিসই দাও। হ্যাঁ দাও। ধর ভাই, ঠিক আছে।
সুন্দর সুন্দর বক্স বাজাবে।
এদিকে আমার ছোট মামা, ঠিক আছে। এটা পঞ্চমী, আর এর নামটা মনে পড়ছে না আমার, একদম।
পরে মনে পড়লে জানাবো
তো এদিকে আমাদের রেডি হচ্ছে, চলে এসছে বক্স।
আর এখানে রেডি হচ্ছে সব কিছু। এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি অজয়ের পাড়ে একটু ভ্রমণে, কারণ ব্যাক করতে হবে। আগের দিন তো তোমাদের অজয়ের ভিডিও দেখিয়েছি, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এর পরবর্তী ভিডিওতে রিসেপশানের ভিডিওগুলো আসছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।